বাঞ্ছারামপুরে সলিমাবাদ নূরে মদিনা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ইফতার মাহফিল অনুষ্ঠিত। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। এতক্ষণ শুনছেন শিরোনাম,
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন শুনুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ নূরে মদিনা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সলিমাবাদ নূরে মদিনা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার মাঠে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। 2011 সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেন মোহাম্মদ আরশ মিয়া, মোহাম্মদ খোকা, মোহাম্মদ মোমেন, মোহাম্মদ আব্দুল লতিফ। বর্তমানে এই মাদ্রাসায় প্রায় 200 ছাত্র আছে, যার মধ্যে 60 জন ছাত্র এতিম। এলাকাবাসীর সহযোগিতায় এই মাদ্রাসাটির এতিমখানা পরিচালিত হয়। সরকারি সহযোগিতা পেলে এই মাদ্রাসা পরিচালনায় অনেক সুবিধা হতো। এখান থেকে এই পর্যন্ত অনেক কোরআনের হাফেজ তৈরি হয়েছে। এই মাদ্রাসার বর্তমান যারা পরিচালনা করেন সভাপতি মোহাম্মদ আরশ মিয়া, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান, ক্যাশিয়ার হাজী ইকবাল হোসেন ও মোহাম্মদ জাকির হোসেন। ইফতার মাহফিল এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তারা হলেন মোহাম্মদ আব্দুর রব, মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ মতিউর রহমান, মোহাম্মদ আনোয়ার হোসেন, সৈয়দ মোহাম্মদ দস্তগীর, মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ আশিকুর রহমান, মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ মোমেন মিয়া, মোহাম্মদ এবাদুল্লাহ, মোহাম্মদ রকিব, মোহাম্মদ মোস্তফা, মোহাম্মদ আব্দুল হান্নান, আব্দুল কুদ্দুস সহ আরও অনেকেই। ইফতারের পূর্ব মুহূর্তে মাদ্রাসার উত্তরোত্তর সফলতা কামনা করে মোনাজাত করা হয়।
রওজা পাকে পৌঁছে দেন। সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবাইন, আইম্মে মুস্তাদিন, সলফে সালিনদের পাক রুহে দোয়াখানা পৌঁছে দেন। আল্লাহ তোমার নাজ ও নিয়ামতকে আল্লাহ ইফতারকে সামনে নিয়ে আয় আল্লাহ তাআলা অনেক মান্য। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিন।
না, রাত 8টা বাজবে, রাত 8টা বাজবে।
আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।